Good morning. আজকে হচ্ছে সেই রবিবার, যেই দিনটায় নাকি প্রচুর গরম পড়বে। সামনে হচ্ছে বিয়ে বাড়ি হচ্ছে। এই গরমের মধ্যেও কি বিয়ে হয় জানি না। এখন সামনে এখান থেকে রেল লাইনটা ক্রস করব। রেল লাইনটা ক্রস করার পর 9:23-এর ট্রেনটা আজকে ধরবো। তো এই 9:23-এর ট্রেনটা প্রথমবার ধরতে যাচ্ছি, কারণ এর পরের ট্রেনটা আমি এতদিন ধরে যাচ্ছিলাম। আবহাওয়া অনুযায়ী এখানে কিন্তু তাপটা এখনই প্রায় 38 ডিগ্রি। সত্যি ওয়েদার খুবই খারাপ, কারণ এই খারাপ ওয়েদারের মধ্যে দিয়ে যে মানুষ কাজবাজ করছে এত গরমের মধ্যে, যাদের বাড়িতে আম গাছ আছে, আমলকি গাছ আছে বা বাড়ির আশেপাশে বট গাছ আছে, তাদের খুব সুবিধা। কিরে ছাতা নিয়ে বেরোসনি তোরা? গরম লাগছে না? লাগছে না গরম? আজকে সকালবেলা উঠে খেলতে যাওয়ার কথা ছিল, বাট কালকে রাত্রিবেলা করে ঘুমিয়েছি যেহেতু, সেই জন্য আর আজকে সকালে উঠতে পারি। এই যে হচ্ছে গরমের প্রমাণ, কাকা ছাতার বদলে মাথায় গামছা দিয়ে যাচ্ছে, আর এই দিদা গরমে এখানে শুয়ে রয়েছে। যেহেতু রবিবার সেই জন্য ট্রেনটা একটু ফাঁকাই পাবো আজকে। আর 2 মিনিট বাকি তোমার ট্রেনটা ঢুকবে। এই প্ল্যাটফর্মে একটা দুটো, সেকেন্ড প্ল্যাটফর্মে একটা দুটো, মাঝখানে এতটা বড় অংশ পুরো গ্যাপ। তো রবিবার থাকার কারণে ট্রেনটা একটু ফাঁকাই পাবো। সামনে একটা গাছ দেখতে পাচ্ছ? এই গাছটা হচ্ছে ডালপালগুলো সব কেটে দিয়েছে। এই জিনিসগুলো অনেকে ভুল করে। ফাইনালি ট্রেন চলে এসছে। ও রবিবার দিনে মোটামুটি বেশ ভালোই ভিড় আছে, কিন্তু এত লোক পেছন দিক দিয়ে নামছে। এই দিয়ে কি দরকার? কেন ছেড়ে দিসনি বাড়ি থেকে? হ্যাঁ, শুভ নববর্ষ তোমাকে জানানো হয়নি।
হ্যালো, শুভ নববর্ষ ভাই।
তোমার তো রবিবার দিন ছুটি থাকারও কথা, তুমি তো অফিসার মানুষ হয়ে গেছো এখন।
কেন? ও আচ্ছা আচ্ছা, না এখনো সেই তকমাটা পাইনি, পাবো, খুব তাড়াতাড়ি পেয়ে যাবো।
আচ্ছা, অন্য সময় এই রাস্তা দিয়ে শর্টকাটে লোক যাওয়ার জন্য পুরো ভিড় করে জাম করে থাকে, আর আজকে যেহেতু এখান থেকে কড়া রোদ্দুর, তার জন্য এখানে যে কজন যাচ্ছে অধিকাংশ লোকের মাথায় ছাতা রয়েছে। পরোটা নেবে তার জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি, বাট এ হচ্ছে পরোটা নেয়নি, এ নিয়েছে কচুরি। এখান থেকে কচুরি নেওয়ার পর সোজা এই ট্রাম লাইন ধরে চলে যাবো। তো এই পেছনে এখন ট্রাম আসছে। এই ট্রামে আমি চড়িনি প্রায় 15 বছর হয়ে গেছে। একই লাইনে দুখানা ট্রাম, এই একটা ট্রাম সামনে দাঁড়িয়ে আছে আর এই ট্রামটা এখন যাচ্ছে। এ I think এখানে গিয়ে স্টপ হয়ে যাবে। একদম কারেক্ট জায়গা মে পৌঁছ গিয়া রে বাবা। অন্যদিন সিগন্যাল ক্রস করি ওইখান থেকে গিয়ে এখান থেকে, আজকে যাচ্ছি এই দিক থেকে এসে এদিক দিয়ে সোজা। 70-এর সাথে কি অ্যাড করলে, কি যোগ করলে 17 হবে বলতে পারবি? 70 में से क्या जोड़ने से 17 हो जाए?
হ্যাঁ, এও বলতে পারবে না। 70-এর সাথে কি যোগ করলে 17 হয়?
আমরা এখন হচ্ছে এই গাছের তলা দিয়ে ফুটপাতের ওপর দিয়ে যাচ্ছি।
এখন ওয়েদার 37 হয়ে গেছে, তো আমি এদেরকে বলছি আজকে প্রায় 43 থেকে 44 হবে, এর ওপরে হবে না, কারণ যেখানে বলছিল 48 হবে। আমার যদি কাজ না থাকতো, আমি কিন্তু পার্ট টাইম ব্লগারও নই, ডিউটি করছি 14 ঘন্টা, প্লাস আমি ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, তো এই জিনিসটাকে অনেকে বিশ্বাস করে না, বাট আমি নিজে বলছি আমি ডিউটি করছি 14 ঘন্টা প্লাস ভিডিও বানাই।
এখন ঢুকবো স্টোরে, তো আবার গিয়ে বাড়িতে কথা হচ্ছে।
আজকে গাইজ লাইফে প্রথমবার এখন দিতে যাচ্ছি রক্ত, তো এখন যাই চলো।
লাইফে প্রথমবার এরকম রক্ত দিলাম, জীবনে প্রথম এক্সপিরিয়েন্স।
সহ আমাদের যারা হিন্দুস্তান মার্ট ব্যবসায়ী কল্যাণ সমিতির বন্ধুরা রয়েছেন, ব্যবসায়ী বন্ধু দাদারা রয়েছেন, সহ যারা আমাদের এখানে হকার ভাইরা বোনেরা বোনেরা রয়েছেন সমিতির উদ্যোগে এবং
এখন আর পাচ্ছি নি, এখন কিছু বুঝতে পারলাম না, ঠিক আছে। যখন প্রথমবার ছুঁচটা হাতের মধ্যে ঢোকায় তখন জীবনটা যেন বেরিয়ে গেল এরকম মনে হচ্ছিল, বাট এখন ঠিকঠাক আছে।
এই রক্তটা দিলাম, খাওয়া দেওয়ার আগে গ্লুকন-ডি জল খেয়েছি, আর দেওয়ার পর এখন আরেকবার এক গ্লাস গ্লুকন-ডি জলটা খাবো।
কৈকান্তিক সহযোগিতায় আজ এই রক্তদান উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের সহযোগিতাকে পাথেয় করে ইতিমধ্যে প্রচুর রক্তদাতা বৃন্দরা আমাদের এখানে রক্তদান করেছেন সপরে তাদের সকলকে আমরা আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
এই জাস্ট ডিউটি থেকে বেরোলাম, আর আজকে আমাদের স্টোর থেকে টোটাল 10 জন মেম্বার রক্তদান করেছে। তো তার মধ্যে থেকে আমার অবস্থা খুব খারাপ, যখন থেকে রক্ত দিয়েছি এখনও পর্যন্ত শরীর পুরো ঝিমিয়ে রয়েছে, মাথা হালকা ভার ভার হয়ে রয়েছে।
এরা দুজন হচ্ছে রক্ত দিয়েছে, কিন্তু এদের কোনো অসুবিধা হয়নি।
এখন যাচ্ছি বাড়ির দিকে, ফার্স্টে যাবো স্টেশন, তারপর ট্রেন ধরবো, চলো। সো গাইস, এখন এই জাস্ট ঘরে ঢোকার পর চেয়ারের মধ্যে বসলাম, গেঞ্জি এখনো পর্যন্ত ছাড়িনি।
এই ফ্যানটা হচ্ছে ফুল হাই স্পিড ফ্যান।
এই ফ্যানের গতি বলতে গেলে কমে গেছে,
এই ফ্যানটা এইভাবে চলে না, এই ফ্যানটা এর থেকে আরও 3 গুণ জোরে চলে।
গরমে না হুসফাস হুসফাস করছে। এতদিন আমি বাড়িতে আসার পর রাত্রিবেলা স্নান করছিলাম না, এখন রাত্রিবেলা করে ডিউটি থেকে ঘরে ঢোকার পরই স্নান করতেই হয়।
আর মা ওই যে বসে আছে, বসে বসে মাসির সাথে ফোনে কথা বলছে।
তো চলো এখন আমি হাত পা ধুই, ফ্রেশ হই, তারপর কথা হচ্ছে।
আমার রাতে কি রান্না করেছো আজকে?
আলু চচ্চড়ি।
ভেন্ডিগুলো তুমি যখন কাটছো তো ভেন্ডিগুলোকে ছোটো ছোটো পিস করবে, আর ওটাকে না সর্ষের তেল দিয়ে ভাজবে, রিফাইন তেল দিয়ে ভাজবে না।
ভাজা করবো না, চচ্চড়ি করবো।
চচ্চড়ি করবে তো একটু ভাজা করে দিও সাথে, যদি সম্ভব হয়।
ভাজা করবো।
হ্যাঁ হ্যাঁ। অনেক দিন পর তোমার হাতের লুচি খাবো মা, অনেক দিন পর, পাক্কা 10 দিন পর। এতদিন ধরে বাইরে খেয়ে খেয়ে পস্তিয়েছি।
ঘরে না লোক থাকলে কি অবস্থা।
এটা ঠিক, ঘরে মা বলো বউ বলো, যাদের বিয়ে হয়ে গেছে, মা যদি ঘুরতে যায় বউ তাদেরকে সাপোর্ট দেয়।
তুমি ছিলে না, আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই।
নিজের পেটের দায়িত্ব নিজেকে নিয়ে চলতে হয় প্রত্যেকটা ছেলেদের ক্ষেত্রে এটা। চলো আর দেরি না করে টক করে পেটের মধ্যে ঢুকিয়ে নিই।
এই লুচিগুলোকে ঠিক এরকম দেখতে হয়েছে। আর চচ্চড়িটা দেখো গাইস, ঠিক এরকম একদম ঝাল ঝাল চচ্চড়ি, যেরকম আমি পছন্দ করি খেতে, মা ঠিক সেইভাবে বানিয়েছে ফোড়ন দিয়ে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, 7 পিস লুচি।
7 পিস লুচি খাওয়ার পর এর মধ্যে দই আছে, টক দই, সেটাকে একটুখানি ঘোল করবো, ঘোল করে একটুখানি খাবো, কারণ পেটটা যাতে একটু ঠান্ডা হয়। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি মা এখন কি করছে।
রাত্রিবেলা এখন এই জানলাটা খুলে দিয়েছে, জানলাটা খুলে ঝ্যাঁটা দিয়ে জানলার মধ্যে যে ঝুলগুলো আছে সেগুলোকে এখন পরিষ্কার করছে। রাত্রিবেলা জানলাগুলোকে খুলে শোবে নাকি? না না একদমই না, পেছন দিকে কিন্তু জঙ্গল রয়েছে। এই দেখো আমাদের বাড়ির পেছন দিকটা ঠিক এরকম।
গাছে বোধহয় ওষুধ দিয়েছে, ওই জন্য গাছগুলো।
আর এই টেবিল ফ্যানটা ছিল হচ্ছে ওই আলমারির মাথায়, এটাকে এখানে চালিয়ে দিয়েছি। মা হচ্ছে মায়ের কাজটা কমপ্লিট করেনি।
কন্টিনিউয়াসলি যারা ভিডিও বানায়, রেগুলার যারা ডেলি ব্লগ বানায়, আমিও কিন্তু তাদের মধ্যে একজন করছি। কোথাও না কোথাও নিউ কন্টেন্ট ক্রিয়েটার আমি সপ্তাহে 4টে করে ভিডিও ছাড়ি। তুমি ব্লগ স্টার্ট করলে সকাল থেকে স্টার্ট করার পর তুমি যখনই 12 ঘন্টার থেকে 14 ঘন্টার মধ্যে গ্যারেজ হয়ে যাবে, বিভিন্ন রকম সারাদিনে চলে, অনেক ধরনের কাস্টমার আসে, বিশেষ করে আমার ক্ষেত্রে বলছি, তো সেক্ষেত্রে কি মাইন্ড ভালো থাকে না। তবুও কিন্তু আমি সব কিছু ভুলে গিয়ে ভিডিওটাকে মন দিয়ে বানাই। প্লিজ আমার ভিডিওতে একটু কমেন্ট করো, আমাকে একটু সাপোর্ট করো। আজকের ভিডিওটা I hope তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আমার ভিডিওতে গিয়ে লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।